আইসার 5025 প্রো, গাড়ির মডেল 2021, কাগজ আপ টু ডেট পাবেন। এই গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি করা হবে। এই গাড়িটা রানিং গাড়ি, একদম কোনো কাজকাম নাই, নেবেন আর চালাবেন। 5025 প্রো, টায়ারের কন্ডিশন দেখুন। গাড়িটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম 26,50,000 টাকা, ক্যাশ টাকায় বিক্রি করা হবে, কোনো কিস্তি নাই গাড়িতে, একদম ক্যাশ টাকার গাড়ি। তো যারা 5025 প্রো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা আবার নিয়ে আসলাম। এই গাড়িটা ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি করা হবে। গাড়ির মডেল 2021, কাগজ আপ টু ডেট। গাড়িটার দাম 26,50,000 টাকা। যারা কিনতে পারবেন তারাই যোগাযোগ করবেন। আর গাড়িটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।